নেক কাজ যখন হয় আল্লাহ পাক নারাজ হন না, খুশি হন। নেক কাজের কথা শুনলে মাবুদ খুশি হন, এজন্য নেক কাজের পরে ওই খুশির সময়ে দোয়া করতে হয়। যে কোনো ভালো কাজ করলে রব্বুল আলামিন নারাজ হন না, খুশি হন। অতএব ওই খুশির সময়ে দোয়া করলে মঞ্জুর হওয়ার আশা অনেক বেশি, ঠিক কিনা? এই যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে দোয়া করতে কয়, এর লিগা কয়। আকলে বলে যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি আছে? দোয়া আছে। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। বড় স্মরণীয় মুহূর্ত সেটি যখন ইব্রাহিম এবং ইসমাইল আমার ঘরের ভিত উঁচু করতে লাগলেন। শেষ করার পরে যখন তারা দোয়া করলেন, কি কি দোয়া করলেন? ইব্রাহিম আলাইহিস সালাম পাঁচটা দোয়া করলেন। আসতে বলেন কয়টা? আযাবিহুল্লাহ ইসমাইল সাথে সাথে আমিন বলেন। ইসমাইল আমিন বলছেন, ইব্রাহিম দোয়া করছেন। সুবহানাল্লাহ বলেন না। মুফাসসিরিনে কিরাম লেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া তো 8টাও হতে পারতো, 10টাও হতে পারতো, 2টাও হতে পারতো, 4টাও হতে পারতো, 5টা দোয়া কেন হলো? বলবো নাকি? গোটা পৃথিবীর সমস্ত মানুষ উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ উম্মত যারা হবে, এই শ্রেষ্ঠ উম্মত উম্মতে মুহাম্মাদের নামাজের কিবলা কোনটা? কাবা, ঠিক কি ঠিক না? সবাই কোন দিকে ফিরে নামাজ পড়ে? আসতে বলেন কোন দিকে? নামাজের সংখ্যা কয়টি? দৈনিক কয়টি? এই উম্মতের নামাজ যেহেতু 5টি দেওয়া হবে, অতএব কাবাতুল্লাহর শেষ করার পরে দোয়া ও খলিলকে দিয়ে কয়টা করিয়েছে? বোঝা গেল কাবা নির্মাণের পরে যেমনি ভাবে দোয়া করেছেন ইব্রাহিম ইসমাইল, সেটা কবুল হয়েছে। সেই কাবার দিকে ফিরে যখন নামাজ হবে, সেই নামাজের পরেও দোয়া করলে দোয়া কবুল হবে। প্রিয় উপস্থিতি, এজন্য বলছিলাম ভালো কাজের পরে দোয়া করলে আল্লাহ নারাজ হন না, খুশি হন। ভালো কাজ যখন হয় আল্লাহ খুশি থাকেন, ফ্রেশ মুডে থাকেন বান্দার উপরে, দোয়া করলে দোয়া ঝট করে কবুল হয়। আরে সাথে সাথে করলে তো কবুল হয়ই। আমল অনেক আগে করেছে, পরে গিয়ে দোয়া করতেছে ওই আমলের উসিলায়, সেটাও কবুল হয়। বলবো নাকি? বুখারী শরীফে একটা ঘটনা আছে, অনেক হাদিসের কিতাবেই আছে, বুখারী শরীফেও আছে। অনেক আগের কথা, নবীজি বলছেন তিন ব্যক্তি পাহাড়ি পথ দিয়ে হেঁটে যাচ্ছে।
পাহাড়ি পথ দিয়ে যেতে যেতে হঠাৎ বৃষ্টি চলে আসলো। ফি ইয়াউমিন মাতির, মাঝে মাঝে হয় না, জ্যৈষ্ঠ মাসে দেখবেন এই বৃষ্টি আছে, এই রোদ, এরকম আর কি। যেমনি বৃষ্টি চলে এসেছে, তারা বৃষ্টির প্রকোপ থেকে বাঁচবার জন্য পাহাড়ের একটা গুহার ভিতরে আশ্রয় নিলেন। গুহার ভিতরে ঢুকে গেলেন। এখানে ঢুকে তারা কি করবেন? বৃষ্টি থেকে বাঁচবেন, বৃষ্টির ছাট থেকে বাঁচবেন। ঢোকার পরে কিছুক্ষণ পরে আল্লাহর কি কুদরত, এমন এক মুসিবত তাদের উপর নেমে আসলো যেটা কল্পনা করা যায় না, এবং এই মুসিবত থেকে মুক্তির কোনো উপায় নাই, জান শেষ। পাহাড়ের অনেক উপর থেকে একটা বড় বোল্ডার, অনেক বড় একটা পাথরের চাঙড় গড়িয়ে গড়িয়ে এসে এই গুহার মুখটার উপরে একদম সেট হয়ে বসে গেল। তিনজন কেন, 30 জন মিলে ওই পাথরের চাঙড় সরাতে পারবে না, এত ভারী। আর তারা যে এখানে ঢুকেছে এটা তো কেউ দেখেও নাই, কাউকে জানাতেও তো পারবে না যে আমরা ভিতরে আছি। ভিতর থেকে যে বাইরে আওয়াজ পাঠাবে, সে আওয়াজ পাঠানোরও তো কোনো ব্যবস্থা নাই, কারণ আলো বন্ধ হয়ে গেছে, বাতাসও বন্ধ হয়ে গেছে, গোটা মুখটা জুড়ে পাথর। বুঝাতে পারে নাই, কোনো বাঁচার কোনো সিস্টেমই নেই। এর ভিতরে তারা বললেন, চলো আল্লাহকে খুশি করার যে কাজগুলো আছে জীবনে যদি কিছু থাকে তো সেটাকে আল্লাহর কাছে পেশ করে দোয়া করি, আল্লাহকে একটু আমলগুলা মনে করিয়ে চলো দোয়া করি, যদি আমাদের কাছে আমল আল্লাহকে দেওয়ার মতো কিছু থাকে। তো যাই হোক, একজন দোয়া করছে, ইয়া আল্লাহ, আপনি জানেন আমার বৃদ্ধ বাবা মা আছে, আমার ছোট ছোট কিছু কচি বাচ্চাও আছে, আমি একজন দিনমজুর মানুষ, সারাদিন দিনমজুরি করে সন্ধ্যায় ফিরে আসি, ফিরে এসে দুধ দোয়াই, খাবার রেডি করি, সবার আগে আমার আব্বা আম্মাকে খাওয়াই, তারপরে আমি আমার বাচ্চাদেরকে খাওয়াই। যতক্ষণ বাবা মা পেট ভরে খেয়ে তৃপ্তির ঢেকুর না তোলেন ততক্ষণ আমি বাচ্চাদের মুখে খাওয়া দেই না। আমার বাবা মা সবার আগে, তারা যদি দুনিয়াতে না আসতেন, আমাকে যদি না আনতেন, আমাকে লালন পালন করে বড় না করতেন, তাহলে আমার সন্তানরাও দুনিয়ার চোখ দেখতো না। আমার সন্তানরা দুনিয়ার আলো দেখেছে আমার উসিলায়, আমি দেখেছি আমার বাবা মার উসিলায়।
হাদিসের মধ্যে এত লম্বা চড়া নাই, আমি অন্যান্য হাদিস থেকে টেনে টেনে আপনাদেরকে এনে বললাম। হাদিসের মধ্যে এতটুকু আছে, ইয়া আল্লাহ আপনি জানেন আমি দিনমজুর, আমার বাবা মা বৃদ্ধ, ছোট ছোট আমার বাচ্চা আছে, আমি আগে এসে সন্ধ্যার সময় আমার বাবা মাকে খাওয়াই, তারপরে বাচ্চাদেরকে খাওয়াই, এটা ছিল আমার নীতি। একদিন আসতে আমার দেরি হয়ে গেল বাড়িতে ফিরতে, ফিরে এসে দেখি আমার বাবা মা ঘুমিয়ে গেছেন। ফিরে এসে আমি খাবার তৈরি করে যখন নিয়ে আসলাম, দুধ নিয়ে আসলাম, দেখি বাবা মা ঘুমিয়ে গেছেন। বৃদ্ধ মানুষ যদি এখন জাগিয়ে খাওয়াতে যাই হয়তো সারা রাত আর ঘুম আসবে না, জাগালে হয়তো কষ্ট হবে, তাই আমি তাদেরকে জাগালাম না। আবার আমি আমার নীতি থেকে সরলাম না, বাবা মাকে না খাইয়ে বাচ্চাকে খাওয়াবো এটা কখনোই আমি করলাম না। আমি আমার নীতিতে অটল থাকলাম, আগে আমার বাবা মা খাবে, তারপরে বাচ্চারা খাবে। ইয়া আল্লাহ, আমার ছোট ছোট কলিজার টুকরারা ক্ষুধার জ্বালায় কান্নাকাটি করছিল, আমার পায়ের উপর গড়াগড়ি খাচ্ছিল, বাজান খাবার দেন, খাবার দেন, আমার কলিজাটা ছিঁড়ে যায়। বাচ্চাগুলোর কান্না আমি সহ্য করতে পারছিলাম না, কিন্তু বাবা মার প্রায়োরিটিকে আমি নষ্ট করতে চাই নাই, তাই আমি খেতে দেই নাই। একটা পর্যায়ে আমার বাচ্চারাও কাঁদতে কাঁদতে জঠর জ্বালা নিয়ে, ক্ষুধার জ্বালা নিয়ে ঘুমিয়ে গেল। সকালবেলায় যখন সুবে সাদিক হলো, আমার বাবা মার ঘুম ভাঙলো, আমি তাদের জন্য খাবার পেশ করে দিলাম। সারা রাত আমি জেগেছিলাম তাদের খাবারের অপেক্ষায়, যখন জাগবেন তখনই খাওয়াবো। আমি এক ফোঁটা ঘুমাই নাই। আল্লাহ, আমার বাবা মাকে আগে খাইয়েছি, তারপরে আমি আমার বাচ্চাদেরকে খাইয়েছি। মনে রাখবেন, বাবা মার খেদমতের দ্বারা মানুষ দুনিয়াও পায়, আখেরাতও পায়। বাবা মাকে খুশি করবার দ্বারা, তাদের খেদমত পরিপূর্ণ করবার দ্বারা দুনিয়ার সুখী জীবন পায়, ইজ্জতের জীবন পায়, ইজ্জতের রিজিক পায়, আখেরাতের বড় সম্মান পায়। সুবহানাল্লাহ বলেন। বলবো নাকি আপনাদেরকে? এক ছোট্ট বাচ্চা, নাম ছিল বাইজিদ। মা অসুস্থ, রাতের বেলায় হঠাৎ পানি চাইলেন মা, ঘুমের ভিতরে, আধা ঘুমের ভিতরে, বাইজিদ বাবা পানি দাও। মার জন্য তাজা পানি আনতে বাইজিদ বাইরে গেলেন। পানি এনে এসে দেখেন, ছোট্ট বাচ্চা এসে দেখে মা ঘুমিয়ে গেছে।
পানি নিয়ে ছোট্ট বাচ্চাটা মায়ের শিওরের কাছে, মাথার কাছে দাঁড়িয়ে আছে। ঘুমিয়ে চোখ ঢুলু ঢুলু হয়, তারপরেও শুতে যায় না। কেন? না জানি আম্মার কখন ঘুম ভাঙে আর পানি চাইবে, সময় মতো যদি পানিটা দিতে না পারি আম্মার কষ্ট হবে। আর আম্মাকে যদি এখন আমি জাগাই আম্মার ঘুমটা নষ্ট হবে। তাই পানি নিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে সুবে সাদেক হয়ে গেল। ফজরের ওয়াক্তে বায়েজিদের মায়ের ঘুম ভেঙেছে। ঘুম ভাঙার পরে দেখেন বায়েজিদ দাঁড়িয়ে আছে গ্লাসের পানি হাতে নিয়ে। জিজ্ঞেস করছেন, পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়ানো, বাবা তুমি কখন থেকে দাঁড়িয়ে আছো? আম্মু যখন আপনি পানি আনতে বলেছেন তখন থেকে। বাবা সে তো প্রথম রাত্র ছিল, আমি বলেছিলাম, তারপরে ঘুমিয়ে গেছি। আম্মু আমি তখন থেকেই দাঁড়িয়ে আছি, তুমি সারা রাত ঘুমাওনি? না আম্মু আমি ঘুমাইনি, আপনার কষ্ট হবে তাই আমি জাগাইনি। বায়েজিদের মায়ের দিল থেকে দোয়া চলে আসলো, ইয়া আল্লাহ, আমার এই বাচ্চাটাকে, কলিজার টুকরাটাকে তুমি সুলতানুল আরিফিন বানিয়ে দিও, মানে ওলিদের সর্দার বানিয়ে দিও। ভবিষ্যতে এই ছোট্ট বাচ্চাই এই বায়েজিদি মায়ের দোয়ার বরকতে সুলতানুল আউলিয়া, সুলতানুল আরিফিন বায়েজিদ বোস্তামি নামে গোটা পৃথিবীতে নিজের নাম অঙ্কন করে গিয়েছেন। নফস গুম কর দমি আয়াত জুনাইদ বায়েজিদি যা। ওই হায় হায়, হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি যুগ শ্রেষ্ঠ, গোটা পৃথিবীর সেরা ওলি হয়েছিলেন মায়ের দোয়ার বরকতে। আর এই লোক দোয়া করে, আল্লাহ আমার বাবা মাকে আমি জাগাইনি ঘুম থেকে, বাচ্চাগুলাকেও খাওয়াইনি, সকাল হয়ে গিয়েছিল, তারপরে বাবা মাকে খাইয়ে বাচ্চাদেরকে উঠিয়ে তারপর খাইয়েছি। মাওলা যদি আমার এই আমলটা তোমার কাছে পছন্দ হয়ে থাকে, তুমি দয়া করে আমাদের জন্য একটু বাতাসের ব্যবস্থা করে দাও। দোয়া শেষ হওয়ার সাথে সাথে পাথরটা একটু নড়ে উঠলো, বাতাস ঢোকা শুরু করলো। দ্বিতীয় ব্যক্তি দোয়া করে, মাবুদ তুমি জানো আমার এক চাচাতো বোন আছে যাকে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, তাকে পাবার জন্য, কাছে পাবার জন্য হেন ত্যাগ নাই যেটা দিতে আমি রাজি হই নাই। অনেক প্রস্তাব দিয়েছি, তাকে পটাতে চেয়েছি, কোনোভাবেই তাকে পটাতে পারি নাই, কোনোভাবেই তাকে আমার মনোবাসনা পূর্ণ করবার জন্য রাজি করতে পারি নাই। তাকে এক মুহূর্তের জন্য কাছে পাওয়া আমার জন্য বড় সৌভাগ্যের বিষয় আমি মনে করতাম। মাওলা, একবার তার এক অভাবের সময় একবার তার এক অভাবের সময় তাকে আমি 100 দিনার দিলাম। এক রয়েতে 1000-এর কথা আছে। ওই সময়কার 100 দিনার মানে এখনকার 1 কোটি টাকার মতো। সে অত্যন্ত খুশি হলো। একটা পর্যায়ে আমার প্রস্তাবে সে রাজি হয়ে গেল। আমরা যখন উত্তেজনার চূড়ান্ত মুহূর্তে ছিলাম, রব্বুল আলামিন এমন এক অবস্থায় ছিলাম যখন আমি তার দুই রানের মাঝখানে বসা, চূড়ান্ত মুহূর্ত উপস্থিত, ঠিক সেই সময় আমার সেই চাচাতো বোন আমাকে লক্ষ্য করে বললেন, ইয়া আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ, ও আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো। যে সিল রব্বুল আলামিন আমাকে দিয়ে দিয়েছেন জন্মগতভাবে, এটা যার হক তাকে ছাড়া এটা তার আগে এটাকে তুমি খুলো না। আমার স্বামীকে আল্লাহ এই অধিকার দিয়েছেন, এটা তার হক, সেই হকটাকে তুমি নষ্ট করো না। ইয়া আল্লাহ, ওই সময়টা এমন অবস্থা ছিল, আমি যদি কিছু করতাম সেও আমাকে বাধা দিত না, আমি করতে পারতাম না। কিন্তু শুধু তোমার নামের কথা শুনে মাবুদ রে, ওই জায়গা থেকে আমি আস্তে করে উঠে চলে আসি। আমি আমার মনের চাহিদাটা আমি পরিপূর্ণ করি নাই, তোমার নামের সম্মান আর ইজ্জতটা রেখেছি, তোমাকে ভয় করেছি মাওলা। যদি আমার এই কাজটা তোমার কাছে পছন্দ হয়ে থাকে মাওলা, এই মাযিব থেকে, এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করো রে মাবুদ, আকাশ দেখার ব্যবস্থা করে দাও। সাথে সাথে পাথরটা এমন নড়ে উঠলো, এখন আকাশ দেখা যাওয়া শুরু হয়ে গেল। তৃতীয় ব্যক্তি দোয়া করে, রব্বুল আলামিন আপনি জানেন আমি বদল্লা দিয়ে কাজ করাই, কামলা মজদুর দিয়ে কাজ করাই দৈনিক। একদিন এক মজদুরকে আমি তার বেতন দিলাম, মজদুরি দিলাম, সে রাগ করে রেখে চলে গেল, ওইটাতে সে খুশি হলো না। বদল্লাকে টাকা দিছে, বদল্লা কি নেন? মাঝে মাঝে দেখেন নাই রিক্সাওয়ালা কি করে, ভাই ভাড়া হইলো 5 টিয়া, আপনি 60 টিয়া দিয়েছেন, ফুরাইয়া ইন্ন, এ কেউ এনে 14 টিয়া দেন লাগবে। মাঝে মাঝে এমন করে কি করে না? এখান থেকে এখানে যাতায়াত মনে করেন 10 টাকা, একটা জায়গার 10 টাকা, সবাই জানে, সব সময় আসে যায়, জিজ্ঞেস করুক না করুক কত টাকা ভাড়া হয়। আপনি পুরায় উঠেন নাই, আসছেন, আসার পরে আরো 20 টাকা দেন লাগবে। এই টাইপের পাবলিক আছে না নাই? মাঝে মাঝে কিন্তু এরকম কিছু পাবলিকের দেখা হয়, লোকের সাথে দেখা হয়। কি করার আছে ওইরকম আর কি। মজদুর এসেছে, কাজ করেছে, সবসময় মনে করেন দৈনিক আমাদের এখানে একটা হিসাব আছে না, একদিন কাজ করলে কয় টিয়া দিই আমরা? হ্যাঁ, এখন 700 টিয়া দিই, 10 বছর আগে 500 টিয়া দিতাম, কেন আরো কম? আচ্ছা ধরেন না 500 টাকাই ধরেন।
এখন একদিনের মজুরি ধরেন 500 টাকা, সে টাকা নিবে না, রেখে চলে গেছে। নিব না আপনার টাকা, যান, এরকম করে রেখে চলে গেছে। এই ভদ্রলোক বলেন, ইয়া আল্লাহ, আমি তার টাকাটাকে খেয়ে ফেলিনি, নষ্ট করিনি, তার টাকাটাকে আমি তার পক্ষ থেকে ব্যবসায় লাগাইলাম, আর সেই ব্যবসায় বরকত হলো, একটা পর্যায়ে ওই টাকার লাভ দিয়ে একটা গরু কিনলাম, সেই গরু থেকে আরো কি হলো, গরু টরু হলো, গরুর একটা পাল তৈরি হলো, এবং এদেরকে দেখাশোনার জন্য ওদের টাকা, ওই টাকা থেকেই একটা রাখাল কিনলাম। ওই সময় মানুষ কিনতে পাওয়া যেত, কৃতদাস। আল্লাহ, যখন গরুর পাল হয়ে গেছে আর রাখাল এগুলাকে চড়ায়, অনেক বছর পরে ওই লোক আমার কাছে ফিরে আসলো, ওই মজদুর এসে বলছে, ইয়া আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ, আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, তোমার কাছে আমি অমুক সময় এত টাকা পাইতাম মজুরি, তুমি মজুরি আমাকে দিছিলা, ওইটাই দাও আমারে, যেটা দিছিলা, আমার ওই প্রাপ্য টাকাটা দাও। বুঝেন নাই মনে হয়? আল্লাহ, আমি তাকে সাথে করে নিয়ে গরুর পালের কাছে গেলাম, গিয়ে তাকে গরু এবং গরুর রাখাল একসাথে বুঝিয়ে দিলাম, বললাম এগুলা তোমার মজদুরি, নিয়ে যাও। সে আমাকে বলে, আতাস্তাহজি উবি, তুমি কি আমার সাথে ঠাট্টা করছো? কারণ মনে করেন 1000 টাকা ছিল মজুরি, একটা গরুর দামই তো এখন 1,20,000 টিয়া। কেন? কোরবানি দিতে গেলে তো 80,000 টিয়ার নিচে গরু খুঁজি হান যায় না, হাসানি মিশা। এখন এক গরু না, কতগুলা গরু, এক রেওয়ায়তে এক গরু আসছে, অন্যান্য রেওয়ায়তে আবার গরুর পাল আসছে, জিন্সের গরু আর কি। ইয়াল্লা, সে পুরা গরু এবং রাখাল টাখাল নিয়ে চলে গেল। সে যখন আমার সাথে বলল ঠাট্টা করি কিনা, আমি তাকে বললাম যে না, তোমার টাকা দিয়েই এগুলা হয়েছে, অতএব এগুলা তোমার। সে সব নিয়ে চলে গেল, আমাকে একটা গরু দিয়ে যায়নি। আমার মনে একটু কষ্ট আসে নাই, কারণ জিনিসটা তার, সে নিয়ে গেছে, আমানত ছিল আমার কাছে। আয় আল্লাহ, আমার এই আমানতের আমলটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে, আমাদেরকে এই মাজিক থেকে, এই বিপদ থেকে রক্ষা করো, উদ্ধার করো, আমাদেরকে বের হওয়ার ব্যবস্থা করে দাও। সাথে সাথে পুরা পাথরটা একেবারে সরে চলে গেল, আর তারা বের হয়ে আসলেন।